দেড় মাসের শিশুকন্যার মৃত্যুকে ঘিরে উত্তেজনা। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির লাটাগুড়ি সংলগ্ন ক্রান্তি মোড় এলাকায়। পরিবারের অভিযোগ, গতকাল স্থানীয় সুস্বাস্থ্য কেন্দ্রে টিকা দেওয়ার পর রাতে শারীরিক অবস্থার অবনতি হয় এবং মৃত্যুর কোলে ঢলে পড়ে শিশুটি। আজ সেই শিশুটিকে কোলে নিয়ে পথ অবরোধে সামিল হন বাবা মা এবং স্থানীয় বাসিন্দারা। জলপাইগুড়ির লাটাগুড়ি সংলগ্ন ক্রান্তি মোড়ের ঘটনা এটি। ঘটনাস্থলে আসে ক্রান্তি ফাঁড়ির পুলিশ।
বুদ্ধদেববাবু ছিলেন এবং আমি বিএমএসকেও লিখিত অভিযোগ জানাইছিলাম, কোনো সুরাহা হয় নাই। আজকে যে ডিউটি, সে ডিউটি করেই যাচ্ছে। ওর ভুলের কোনো ইয়েই হলো না যে এটার যে একটা কোনো পানিশমেন্ট হওয়া দরকার, সেটা কোনো হলো না। তাহলে আমার কমপ্লেন দেওয়া না দেওয়া ব্যাপারটা একই হয়ে গেল। তো এটার জন্য আমরা চাই যে এখানে যে পথ অবরোধ করছে, এখানে সবাই মিলে এখানে পথ অবরোধ যখন করা হয়েছে, তাহলে সবার সিদ্ধান্ত চূড়ান্ত হয়। এখানে ওরা আসুক, বিএমওএইচ আসুক এবং কালকে ডিউটিরত অবস্থা যারা তিনজন ছিল বা দুইজন ছিল, তারা আসুক, তাদেরকে এখানে আমাদের সামনে অ্যারেস্ট করুক। এবং এটা যে ভুল, আমরা তো বলবো যে একে ইঞ্জেকশন খালি না, একে যাই না বুঝে মার্ডার করা হয়েছে, মার্ডার করা হয়েছে। এটা ইঞ্জেকশন দেওয়া না, এটা মার্ডার করা হয়েছে। হ্যাঁ, মার্ডার কেস। আর দ্বিতীয় কথা, হ্যাঁ, দ্বিতীয় কথা, বিএমও যেখানে আসে ওর ভুলটা ইয়ে করুক। আর এটা যদি ট্রেনিং সেন্টার খুলে রাখছে, তাহলে ট্রেনিং সেন্টারটা আমরা রাখতে চাই না। যদি এখানে যদি ট্রেনিং প্রাপ্ত লোককে যদি রাখবে, তবেই রাখুক, নাহলে এরকম ট্রেনিং সেন্টার খুলে যদি বসে থাকে, তাহলে আমরা এখানে এরকম ট্রেনিং সেন্টার খুলতে দিব না। পরিষ্কার গল্প। এখানে যদি সঠিক লোক রাখে, এক্সপার্ট লোক রাখে, তবেই রাখুক। কারণ আমরা যাদের ভরসায় আমরা চলি, আজকে আমার ঘরে হয় নাই, কালকে কারো ঘরে হবে, কালকে ওর ঘরে হবে। এগুলো যেন প্রতিদিন এই ঘটনাগুলো যেন না ঘটে, এর জন্য আমরা সবাই প্রতিবাদে নামছি। আমরা এটা পুরো শেষ পর্যন্ত দেখেই ছাড়বো, কি হয় দেখি।
কি হয়েছিল? কোথায় ইঞ্জেকশন দিয়েছিল? ইঞ্জেকশনটা কোথায় দিয়েছিল? গতকাল কটার দিকে ঘটনাটা হয়েছিল? একটা সময়। তো আপনার বক্তব্য কি এখন?
বক্তব্য এখন শাস্তি চাই। যে বাচ্চা মনে করে একটা ইঞ্জেকশন জায়গায় তিনটে ইঞ্জেকশন মারে, হয়তো উনি মিশে করতে পারেন, তো ওনাকে চেক আপ করতে হবে না যে
বাচ্চাটা অ্যাকচুয়ালি ছিল আনম্যাচিউর, 8 মাসের বাচ্চা, 8 মাসের করেছিল। তো সেই বাচ্চাটা যখন আনম্যাচিউর।
আপনি বাচ্চার কে হন?
কি করে দেয়?
আগের দিনে যোগাযোগ করে গেছিলাম মঙ্গলবার দিন।
লক্ষ্মী ট্রেডিং অ্যান্ড কোম্পানি ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ complete family stores. রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, পুরাতন পোস্ট অফিস পাড়া, Coochbehar. Mobile number 738420।
6101। উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, Coochbehar.
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, Coochbehar. বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।